আমি জানতে চাই আমার প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে। আপনার পিতা কি সেদিন প্রতারণা করেছিলেন, না আজকে আপনি প্রতারণা করছেন বাংলাদেশের সাথে? শেখ মুজিবের মেয়ে হিসেবে আপনি কি তার স্বপ্ন পূরণ করছেন আজকে? একাত্তর সালে তিনি স্বাধীনতার যে চেতনা সৃষ্টি করেছিলেন বাংলাদেশে, সেটা কি তাহলে ভুয়া ছিল? তিনি কি জাতিকে সেই দিন প্রতারণা করেছিলেন, নাকি আজকে আপনি শেখ মুজিবের একটা সুকন্যা হিসেবে আচরণ করতে পারছেন না? শেখ মুজিবের যেহেতু আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো উপায় এখন নেই, আল্লাহ সে রাস্তা বন্ধ করে দিয়েছেন। আমি জানতে চাই আমার প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে। আপনার পিতা কি সেদিন প্রতারণা করেছিলেন, না আজকে আপনি প্রতারণা করছেন বাংলাদেশের সাথে? আন্দোলন বাংলাদেশ এবং এই দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে তাকে ধন্যবাদ জানাতে চাচ্ছি এই মাত্র তিনটা পাতায় বাংলাদেশের বর্তমান সমস্যাকে খুব প্রাঞ্জলভাবে তুলে ধরার জন্যে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত রাখার চেষ্টা করব। এর জন্য ঐতিহাসিক বিষয়ে বা যেগুলি অলরেডি বলা হয়েছে সেরকম কোনো জায়গায় খুব বেশি কথা বলতে চাচ্ছি না। দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পরে চোদ্দ, আঠারো এবং চব্বিশের তিনটা পরপর ছলনামূলক নির্বাচন দিয়ে বর্তমান সরকার এই দীর্ঘ পনেরো বছরের উপরে ক্ষমতায় বসে থেকে যেভাবে ভারতকে দিয়ে যাচ্ছেন এবং দাবি করছেন যে ওনারা যা দিচ্ছেন ভারত সেটা কখনো ভুলতে পারবে না, এটা দেখে আমার মতো সাধারণ একজনের মাথায় খুব সাধারণ দু একটা প্রশ্ন এসেছে। আমি সেই প্রশ্নটা আজকে এখানে এই সভার মাধ্যমে মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে করতে চাই। আজকে আপনি যা করেছেন বাংলাদেশের সমস্ত চলাচলের রাস্তাগুলিকে নিয়ে ভারতের সাথে, সেটা আমাদের সবার মতে আমরা একমত হয়েছি, এটা আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে। তাই যদি হয় তাহলে শেখ মুজিবের মেয়ে হিসেবে আপনি কি তার স্বপ্ন পূরণ করছেন আজকে? একাত্তর সালে তিনি স্বাধীনতার যে চেতনা সৃষ্টি করেছিলেন বাংলাদেশে, সেটা কি তাহলে ভুয়া ছিল? তিনি কি জাতিকে সেই দিন প্রতারণা করেছিলেন, নাকি আজকে আপনি শেখ মুজিবের একটা সুকন্যা হিসেবে আচরণ করতে পারছেন না? শেখ মুজিবের যেহেতু আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো উপায় এখন নেই, আল্লাহ সে রাস্তা বন্ধ করে দিয়েছেন। আমি জানতে চাই আমার প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে। আপনার পিতা কি সেদিন প্রতারণা করেছিলেন, না আজকে আপনি প্রতারণা করছেন বাংলাদেশের সাথে? এই আমার প্রশ্ন।
আমি এরপরে চলে যেতে চাই সরাসরি যে আমরা যে একসাথে আন্দোলন করতে চাচ্ছি, সেই আন্দোলন আমরা কম বেশি বিগত দিনে করেছি, কিন্তু শেষ পর্যন্ত আমরা এই সরকারকে হটাতে সক্ষম হইনি। সেই আন্দোলন যে আমরা করেছি সেখানে কিন্তু বড় ধরনের কোনো বিট্রিয়াল ছিল না। আমি যেটা বলতে চাই যে আমাদের কোনো দল রাস্তা থেকে হঠাৎ করে চলে যায়নি আমাদেরকে ছেড়ে। হ্যাঁ, আমাদের দু একটা দলের কিছু কিছু লোভী নেতা নৌকায় গিয়ে উঠেছেন, কিন্তু দল তার পিছনে যায়নি। আমরা যে কয়টা দল বিরোধী আন্দোলন করছিলাম তারা আমরা ছিলাম সবসময়। কেন এই আন্দোলন আলোর মুখ দেখল না? প্রায় সব দলই শতাধিক মামলা নিয়ে আমাদের নেতা কর্মীরা এই আন্দোলনে থেকেছে, অনেকেই গুলি খেয়েছে। কাজেই আমরা যে ভয় পেয়েছিলাম বা পালিয়ে গেছিলাম সেরকমও না। তাহলে কি এমন ঘটলো যে সার্থক হলো না আন্দোলন?